বলুন। নমস্কার, আমাদের লোকনাথ গোলঘর লোকনাথ ভক্তবৃন্দের সহসভাপতি মিস্টার শ্যামল কুণ্ডু, আমি সম্পাদক ভোলানাথ সাহা, আমাদের কোষাধ্যক্ষ মনোজিৎ চক্রবর্তী।
করেছেন।
আমি গোলঘর লোকনাথ ভক্তবৃন্দের থেকে বলছি, আমাদের লোকনাথ ভক্তবৃন্দের সহসভাপতি মিস্টার শ্যামল কুণ্ডু, আমি সম্পাদক ভোলানাথ সাহা, আমাদের কোষাধ্যক্ষ মনোজিৎ চক্রবর্তী, আমাদের হিসাব পরীক্ষক কমলেন্দু শী, আমাদের সহ সম্পাদক অজয় সরকার, সুশীল বাগ, ঠিক আছে, আর আর কে আছে, আর সাধারণ সদস্যরা বাকি সব আছে। এইভাবে আমাদের প্রায় সত্তর আশি জন আমাদের মেম্বার আছে। এই নিয়ে আমরা এই সংস্থা চালাচ্ছি। আর বাকি সব আমাদের সহসভাপতি শ্যামল কুণ্ডু আপনাদের বিস্তারিত বলবেন।
নমস্কার, আমি শ্যামল কুণ্ডু, গোলঘর লোকনাথ ভক্তবৃন্দ কমিটির ভাইস প্রেসিডেন্ট। আমি কিছু আমাদের এই পঁয়ত্রিশতম বর্ষের উৎসবের সম্বন্ধে কিছু বলবো। যে ইউটিউবার যিনি এসছেন, আমাদের যিনি সাক্ষাৎকার নিচ্ছে, তো আমি ওনার কাছে কিছু আমাদের বাইট দিচ্ছি, সেগুলো এখন বলবো। আমাদের এই যে গোলঘর পার্কে, মানে আম্বেদকর পার্কে আমাদের এই বাবার উৎসব এবছর নিয়ে পঁয়ত্রিশতম বর্ষে পদার্পণ করেছি আমরা। আমরা দীর্ঘ চৌত্রিশতম বর্ষ পার করে পঁয়ত্রিশতম বর্ষে পদার্পণ করলাম। আমাদের এই সংস্থা প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো নব্বই সালে। গুটি গুটি পায়ে আমরা পঁয়ত্রিশটা বছর পার করে ফেললাম। আজকে পঁয়ত্রিশতম বর্ষের উৎসব আমরা পালিত করতে যাচ্ছি। আজকে আমাদের সেকেন্ড দিন। আমি তার আগে প্রথমেই বলি, আমরা লোকনাথ ভক্তবৃন্দ কমিটি গোলঘরের বুকে বিভিন্ন রকম সোশ্যাল ওয়ার্ক, সামাজিক কাজকর্মগুলো করে থাকি। আমাদের প্রতি বছরে এই সামাজিক কাজকর্মের মধ্যে প্রতি বছর আমাদের উৎসবের প্রথম দিনে আমরা একটা মেডিকেল ক্যাম্পের আয়োজন করি। মেডিকেল ক্যাম্পের মধ্যে মানে আপনার জেনারেল ডাক্তার, ফিজিশিয়ান, তারপর আপনার E C G, sugar, blood sugar, eye camp, dental camp, এরকম বিভিন্ন ধরনের পরিষেবা আমরা দিয়ে থাকি। এলাকার সমস্ত নিডি পার্সন, যারা গরিব মানুষরা আছে, তারা আমাদের থেকে সেবা শুশ্রূষা পায়। আমাদের থেকে না, বাবা লোকনাথই করান এটা। তো যাই হোক, এবারেও আমরা গতকালকে আমাদের ক্যাম্প করেছি, আবার আগামীকালকে আমাদের ডেন্টাল ক্যাম্প হবে। আজকে আমাদের উৎসবের এই পঁয়ত্রিশতম উৎসবের দ্বিতীয় দিন, আমাদের মঞ্চে অনুষ্ঠান অলরেডি শুরু হয়েছে। তো আমরা আজকের প্রোগ্রামের মধ্যে রেখেছিলাম একটা বস্ত্রদানের উৎসব। আমরা এলাকার বিভিন্ন গরিব মানুষদের মধ্যে একশো পিস বস্ত্র দান করেছি। একশোটা বস্ত্র মহিলাদের জন্য শাড়ি আর পুরুষদের জন্য ধুতি, এগুলো আমরা দিয়েছি।
আর প্রতি বছরে আমরা ডিসেম্বরের middle week of December Sunday এইটাতে আমরা একটা বাস ভ্রমণের প্রোগ্রাম রাখি। এই বাস ভ্রমণটাও ব্যাপারেও বলবো, এটাও আমাদের একটা সোশ্যাল ওয়ার্কের মধ্যে। কারণ হচ্ছে আমরা যেভাবে সীমিত খরচা দিয়ে এলাকার লোকদের সবার পক্ষে সম্ভব হয় না তিনটে মন্দিরে গিয়ে বাবার দর্শন করা, কেউ এত খরচা করে যেতে পারেন না। আমরা একটা সীমিত খরচায় মাত্র তিনশো সাড়ে তিনশো টাকা এরকম নিয়ে আমরা তাদেরকে one day picnic cum tour বাবার মন্দিরে এরকম একটা প্রোগ্রাম আমরা রাখি। সকাল সাতটায় আমরা এখান থেকে বেরোই, রাত্রি নটা পর্যন্ত লোকনাথ বাবার চাকলা, কচুয়া ধাম, তারপরে বারাসাত মন্দির, এগুলো আমরা ঘুরে তারপরে দুপুরবেলা মধ্যাহ্নে আমরা তাদের আহারের ব্যবস্থা করি। সেই আহার করিয়ে সকালে টিফিন, বিকেলে টিফিন, এই সমস্ত ব্যাপারগুলো আমরা ওই সীমিত খরচার মধ্যেই তাদেরকে করে ঘুরিয়ে নিয়ে আসি। তো এটাও আমাদের একটা সোশ্যাল ওয়ার্ক, এটা আমরা দীর্ঘদিন ধরে করে আসছি। এভাবে আমরা সমাজে বিভিন্ন রকম আমরা হসপিটালে ফলদানও করেছি, এ বিগত দু এক বছর আগে হসপিটালে ফলদান দিয়েছি। তো আমাদের লোকনাথ কমিটির পরিচিতি এখানে মোটামুটি সবাই জানে, আমাদের বহু পরিচিতি আছে। আর আমাদের এই মন্দিরে, আমাদের এই মঞ্চে আজকে আগামীকাল আমাদের মধ্যে উপস্থিত হবেন চাকলা ধামের থেকে, যেখানে বাবা লোকনাথের জন্মস্থান, সেই চাকলা ধাম থেকে ওখানকার সেক্রেটারি, প্রেসিডেন্ট, ট্রেজারার তারাও আমাদের মধ্যে আসবেন। হয়তো আজকে এখনও এসে পৌঁছাননি, কিছুক্ষণের মধ্যে কেউ কেউ আসবেন, আগামীকালকেও আসবেন, আবার আগামী পরশু দিন সেদিনও আসবেন। আমরা চাকলা ধাম থেকে প্রত্যেককে ইনভাইট করি, তারা আমাদের সঙ্গে সহযোগিতা করে এবং তারা আমাদের মধ্যে এসে উপস্থিত হন।
চাকলাধাম থেকে আমরা চাকলাধামে আমরা ওতপ্রোতভাবে জড়িত।
আর চাকলা মন্দিরের সঙ্গে আমরা ওতপ্রোতভাবে জড়িত, চাকলা মন্দিরের সব রকম আমাদের সহযোগিতা করে, আমরা ওনাদের কনসাল্ট নিয়েই সবসময় কাজ করি। তো এবারেও আমাদের চাকলা মন্দির থেকে নবকুমার দাস, চাকলা মন্দিরের একজন স্রষ্টা, ইনিও আমাদের মধ্যে আসবেন, হয়তো আজকেও এসে উপস্থিত হতে পারেন বা আগামীকাল আসবেন। নবকুমার দাসের সৌজন্যে আমরা চাকলা মন্দির থেকে অনেক কিছু সুযোগ সুবিধা পেয়ে থাকি, এবারেও পেয়েছি। তো নবদা আমাদের মধ্যে আসবেন, নবদা আছেন, স্বপনদা আছেন, গঙ্গাদা আছেন, এরা চাকলা মন্দির থেকে আমাদের এখানে এসে উপস্থিত হন এবং এদের সমস্ত আলোচনা মারফতে আমরা এই কাজগুলো সম্পন্ন করে থাকি। আজকে হয়তো নবদা কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হবে। তো আমরা আশা করব আপনারা যেভাবে আমাদের সঙ্গে পঁয়ত্রিশ বছর ধরে এলাকার লোক আমাদের সহযোগিতা করে আসছেন, এবছরও সেটাই করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করব। সঙ্গে সঙ্গে আমরা আপনার এই আমাদের যে চ্যানেল, আমাদের যেই সাক্ষাৎকার নিচ্ছে, যে চ্যানেলের জন্য আমরা আজকে আমাদের এই বক্তব্যটা তুলে ধরতে পারলাম জনগণের মধ্যে, আপনাদের এই চ্যানেলকেও ধন্যবাদ জানাই। নমস্কার।
সরকার থেকে কি চান?
সরকার থেকে দেখুন, আমরা তো আমরা তো সরকার থেকে অবশ্যই চাই, সর্বপ্রথম যেটা চাই, আমাদের যে মন্দিরটা, এই মন্দিরটা আমাদের পিডাব্লিউডি জায়গার উপরে এখনও রেখেছি। তো আমরা সরকারের কাছে টাকা পয়সা কিচ্ছু চাই না, আমরা একটা জায়গা পেলে, একটু অল্প যদি জায়গা পেতাম, সেখানটা আমরা মন্দিরটা তৈরি করতে পারতাম। এই একটা সহযোগিতা সরকার থেকে আমরা সর্বপ্রথম চাই। হ্যাঁ বলুন, আর কিছু জিজ্ঞাসা আছে বলুন। আমাদের উৎসবের জন্য কিছু সহযোগিতা করেছেন এর আগেও এমপি সাহেবও করেছেন, কিন্তু আমাদের এখন দরকার একটা মন্দিরের জায়গা। মন্দিরের জায়গাটার জন্য আমরা ওনাদের কাছেও আবেদন করব, এখনও যাইনি, আবেদন ওনাদের কাছেও করব। তো ওনারা যদি আমাদের এই সহযোগিতাটা দেয়, আমাদের একটা বিরাট উপকার হবে। হ্যাঁ, আমরা এইমাত্র আমাদের সাক্ষাৎকার শেষ হয়েছে, তো আমরা সবাই মিলে, আমাদের মেম্বাররা সদস্যরা সবাই রয়েছে, সবাই মিলে একবার বাবার নামে ধ্বনি দিই। বলো বলো লোকনাথ ব্রহ্মচারী বাবা কি, বলো বলো লোকনাথ ব্রহ্মচারী বাবা কি, বলো বলো চাকলা ধাম কি, চাকলা ধাম কি, আমাদের গোলঘর লোকনাথ ভক্তবৃন্দ কি, কচুয়া ধাম কি।